আপনার বাড়ির কলামের জন্য কতটুকু মালামাল লাগবে বিস্তারিত হিসাবটা জেনে নিন, একদম সম্পূর্ণ বিস্তারিত হিসাবটা। তো চলুন শুরু করি। দেখেন আমি যদি চিন্তা করেন এখানে সিমেন্ট বলি প্রথমে, সিমেন্ট কতটুকু লাগবে। তো সিমেন্ট বের করার জন্য আপনাকে যেটা করতে হবে, একটা কলাম ধরে নিলাম, আপনার বাড়ির যে একটা কলাম, সো একটা কলাম ধরে নেন। একটা কলামের উচ্চতা হচ্ছে দশ ফিট আর এটা সাইজ হচ্ছে বারো ইন্টু বারো। তো অর্থাৎ বারো ইন্টু বারো সাইজের একটা কলামের কতটুকু মালামাল লাগবে সেটা বের করবো। দেখেন এখানে নর্মালি যদি চিন্তা করেন তাহলে হচ্ছে আমরা আয়তনটা বের করবো, এখানে দশ পাইছি ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ আর ইন্টু হচ্ছে আমরা চাইলে হচ্ছে ইন্টু না দিয়েও আমরা এখানে ক্যালকুলেশন করে নিতে পারি। এখানে হচ্ছে জিরো পয়েন্ট এইট দিলাম আর এখানে হচ্ছে আমরা সেভেন দিয়ে দেবো। এগুলা কেন দিছি আপনাদেরকে একটু হিস্ট্রিটা বলি। সেভেন হচ্ছে এটা অনুপাত, অর্থাৎ হচ্ছে কি পরিমাণ অনুপাতে ডালাই হবে সেটা। সো আমরা এখানে ডালাইটা যোগফল দিছি সাত, আর এখানে দশ আর ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে আমাদের শুষ্ক আয়তনের। আপনারা বুঝবেন না, যারা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার আছে, স্টুডেন্ট আছে বা সিভিল ইঞ্জিনিয়ার আছে তারা বুঝবে। আপনারা বোঝার জন্য ভাই এত কিছু লাগবে না। সো আপনি জাস্ট আয়তনটা বসাবেন এতটুকু, আপনাকে একটা ফরম্যাট দিয়ে দিব, আপনি জাস্ট মালামালগুলো বের করতে পারবেন। আপনার যেহেতু হচ্ছে কলামটার সাইজটা তো আপনাদের এরকম নাও হইতে পারে, সেক্ষেত্রে আপনারা কীভাবে বের করবেন সেটাও বলে দেবো। তো দেখেন ক্যালকুলেশন করার পর হচ্ছে আমরা কত পাইছি এখানে, ক্যালকুলেশন করার পর হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন সামথিং পেতে পারি। সো আমরা এখানে যেটা করবো সেভেন না বললে আমরা এখানে দুই ব্যাগ, দুইটা দুই ব্যাগ সিমেন্ট লাগবে। তো দুই ব্যাগের সাথে আমরা এক হাজার পাঁচশো টাকা করে গুণ দিয়ে করে দেবো, তাহলে হচ্ছে আমরা এখানে এক হাজার টাকা পাই। তাহলে মোট হচ্ছে সিমেন্টের হচ্ছে আমাদের ব্যাগ লাগে দুইটা, আর এক হাজার গুণ করে দিয়ে এক হাজার আর পাঁচশো টাকা করে গুণ করলে হচ্ছে আমাদের কত আসে, এক হাজার টাকা মোট খরচ আসে, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা বালি হিসাব করি, বালি কত টাকা খরচ যায়। সো বালি যদি চিন্তা করি একটা কলামের মধ্যে বালি কত টাকা খরচ যেতে পারে, সো সেটা হচ্ছে জন্য সেম নর্মাল কনসেপ্ট। আপনি হচ্ছে এভাবে সেভেন দিবেন আর এখানে হচ্ছে দশ ইন্টু হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ দিবেন, ঠিক আছে, ইন্টু হচ্ছে এখানে দিবেন হচ্ছে টু, ঠিক আছে। ক্যালকুলেশন করেন তাহলে কত টাকা আসে দেখি। তো এখানে যদি আমরা ক্যালকুলেশন করি আমার মনে হয় বেশি আসবে না, আট বা সাত আসার কথা। দেখি আমরা ক্যালকুলেশন করার পর পাইছি যে six point four two two মানে সামথিং পাইছি, মানে সিক্স পয়েন্ট ফোর। তো আমরা এখানে সেভেন ধরে নিলাম। তো সেভেন যেহেতু ধরে নিছি আমরা এখানে সেভেন ধরে নিছি, তো সেভেন ফিট কিউব হচ্ছে বালি লাগবে। তো আমরা জানি এক ফিট কিউবের দাম হচ্ছে বর্তমানে ঢাকার মধ্যে সত্তর থেকে আশি টাকা, আমি সত্তর টাকা ধরে নিলাম, সাতশো উনপঞ্চাশ তাহলে চারশো নব্বই টাকা, তার মানে পাঁচশো টাকা আমাদের বালি লাগবে, ঠিক আছে। বালি পাঁচশো টাকা লাগলো, আচ্ছা আমাদের কি লাগলো, সিমেন্ট লাগলো এক হাজার টাকা। তারপর আপনি চিন্তা করেন হচ্ছে খোয়া মানে ইট, ইট ইটের সংখ্যা। সো আমরা এরকমভাবে আবার সেম দেবো সেভেন দশ ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিক আছে, ইন্টু হচ্ছে এখানে দেবো হচ্ছে আমরা ফোর। ক্যালকুলেশন করলে কত আসে এটা একটু দেখতে হবে, eight point five seven, eight point five seven. তো আমরা এখানে চাইলে হচ্ছে এইট পয়েন্ট ফাইভ সেভেন পাইছি, তো আমরা নাইন ধরে নিতে পারি। তো নাইন আমরা পাইছি নাইন ফিট কিউব সেফটি লাগবে ইট। তো আমরা জানি যে এক সেফটির জন্য নয়টা ইট লাগে, তাহলে নয় নং একাশি, একাশিটা ইট লাগবে এখানে। তো একটা ইটের দাম কত, একটা ইটের দাম হচ্ছে আমাদের দশ টাকা, বা আমরা ধরলাম হচ্ছে আপনাদের হচ্ছে বারো টাকা। সো আমরা যদি একাশির সাথে বারো গুণ দেই, একাশি ইন্টু হচ্ছে বারো যদি গুণ দেই তাহলে হচ্ছে আমরা পাই যাবো হচ্ছে নশো বাহাত্তর। তার মানে ইটও লাগবে আমাদের এক হাজার টাকার মতো, ঠিক আছে। মানে নশো বাহাত্তর মানে কি এক হাজার টাকার মতোই। তার মানে কি আমরা পাই গেলাম কি মালামালের হিসাব, সিমেন্টে পেয়ে গেলাম, বালি পেয়ে গেলাম, খোয়া পেয়ে গেলাম, ঠিক আছে। একটা কলামের জন্য মোট বিস্তারিত হিসাবটা। তাহলে এখানে এক হাজার, দুই হাজার মানে আড়াই হাজার টাকা মোটমাট খরচ হলো। এবার স্টিল, স্টিল হিসাব করার ক্ষেত্রে সেটা হচ্ছে যে আপনাকে নর্মালি হচ্ছে ড্রয়িং চিন্তা করতে হবে, ড্রয়িংয়ের মধ্যে কয়টা রড দেওয়া আছে। সো আমরা নর্মালি হচ্ছে গ্রামের বাড়িগুলো যেগুলো এগুলো ধরে নিচ্ছি, তবে আপনারা চাইলে আনুমানিক হিসাবেও ধরে নিতে পারেন, আমি আনুমানিকটাও দেখাই দেবো। সো এখানে রডের হিসাবটা, রড সবচেয়ে ইন্টারেস্টিং যেটা সেটা হচ্ছে আপনারা যদি বিল্ডিংয়ের ডিজাইন করেন অথবা ড্রয়িং করেন অথবা এস্টিমেট করেন, ঠিক আছে, একটা বিল্ডিংয়ের লোড ক্যালকুলেশন করেন, আপনি যেটাই করেন না কেন বিল্ডিংয়ের জন্য আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন Ris Engineering ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা হচ্ছে টিকটক চ্যানেল অথবা আপনার ইনস্টাগ্রামে আমাদেরকে এস এম এস করতে পারেন, অথবা আপনি যদি চান যে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ। রডের হিসাবটা যেটা সেটা আরও বেশি ইন্টারেস্টিং। এখানে আপনি যেটা করতে হবে সেটা হচ্ছে কয় ফিট রড লাগবে। দেখেন আপনি যদি খাড়া রডগুলো চিন্তা করেন দশটা রড, সো আমি এখানে থেকে এখানে চিন্তা করেন তাহলে হচ্ছে যে কি চারটা রড লাগে, নর্মালি হচ্ছে চার কোনারের চারটা রড ষোলো মিলি, এটা গ্রামের একটা বিল্ডিংয়ের ক্ষেত্রে সেক্ষেত্রে ধরে নিছি আমরা। তো এখানে যেটা হচ্ছে চারটা রড, চারটা যদি আমরা যদি দশ ফিট করে চল্লিশ ফিট, তবে আমাদের হুক টুক সব কিছু মিলাইয়া বা আমি যদি এক্সট্রা একটু ধরি সেক্ষেত্রে আমরা আরও দুই ফিট ধরে নিলাম, হ্যাঁ আমরা ধরলাম হচ্ছে চৌচল্লিশ ফিট ধরে নিলাম, আরও দুই ফিট এক্সট্রা করে ধরে নিলাম, আমরা চৌচল্লিশ ফিট ধরে নিলাম। তো চৌচল্লিশ ফিট হচ্ছে দৈর্ঘ্য আর এটার একক ওজন, এই রডটার একক ওজন কত সেটা বের করতে হবে। সেই রডটার একক হচ্ছে জিরো পয়েন্ট ফোর এইট, ঠিক আছে, এটা হচ্ছে একক ওজন। তো আমরা নর্মালি হচ্ছে একক ওজন দেওয়া পেয়ে গেলাম যে আসলে কত কেজি রড লাগবে। তো এখন যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের কত কেজি রড লাগে সেটা বের হয়ে যাবে, অর্থাৎ এইটার জন্য, ঠিক আছে। তো নর্মালি হচ্ছে আমরা যদি ক্যালকুলেশন করি, এখানে অ্যান্সার ইন্টু হচ্ছে ছচল্লিশ, ছচল্লিশ ইন্টু হচ্ছে জিরো পয়েন্ট ফোর এইট। তো আমরা ক্যালকুলেশন করলাম, আমরা হচ্ছে একুশ পয়েন্ট একুশ পয়েন্ট ওয়ান টু কেজি, একুশ পয়েন্ট ওয়ান টু কেজি হচ্ছে রড পাইছি। এটা কি খাড়া রডগুলা, হ্যাঁ। এখন আমাদের আবার চিন্তা করতে হবে যে রিংগুলা দিছি, রিংগুলা, ঠিক আছে, রিংগুলোর জন্য রড আছে, তো রিংগুলা কয়টা রিং লাগছে এখানে আপনাকে চিন্তা করতে হবে, কয়টা তারপর এস্টিমেট করে বের করতে হবে। তো এগুলো হচ্ছে আমি শিখাই হচ্ছে আমাদের civil engineering classroom YouTube channel, engineering স্টুডেন্টরা এভাবে শিখতে হবে। বাট আপনি যেহেতু বাড়ি মালিক, আপনাদেরকে আমি এভাবে শিখাবো না, আপনাদের জন্য রড লাগবে হচ্ছে যেভাবে আপনি হিসাব করবেন, আপনি জাস্ট আনুমানিক ধারণা নেওয়ার জন্য। সেই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন নর্মালি হচ্ছে আপনাকে হচ্ছে আয়তনটা জানতে হবে। সো আপনি জানেন যে এই কলামের আয়তন হচ্ছে দশ, সো দশ আপনি ক্যালকুলেশন করলেন, দশ ইন্টু হচ্ছে আমি তো দশ ঘনমিটার পাইলাম। তারপর হচ্ছে আমাদের হচ্ছে একক ওজনটা লাগবে এখান থেকে, আমরা হচ্ছে দুইশো বাইশ হচ্ছে একক ওজন আমরা জানি, আর হচ্ছে এখানে লাগবে হচ্ছে কত পার্সেন্ট রড লাগছে, এটা মানে নর্মালি আয়তনের কত পার্সেন্ট, আয়তনের কত পার্সেন্ট হচ্ছে আমি নর্মালি হচ্ছে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আমি আড়াই পার্সেন্ট ধরে নিই, নর্মালি হচ্ছে আড়াই পার্সেন্ট ধরা যায়, two point five two point five divided একশো। এখন ক্যালকুলেশন করলে কত কেজি রড লাগে সেটা বের হয়ে যাবে। সো আমি যদি ক্যালকুলেশন করি দশ ইন্টু দুই দুইশো ইন্টু হচ্ছে টু পয়েন্ট ফাইভ ডিভাইডেড একশো, এখন ক্যালকুলেশন করার পরে পঞ্চান্ন পয়েন্ট ফাইভ কেজি রড পাইছি আমরা, পঞ্চান্ন পয়েন্ট ফাইভ কেজি রড লাগবে আমাদের এখানে। কত কেজি লাগবে? পঞ্চান্ন কেজি। তাহলে প্রতি কেজির দাম কত? প্রতি কেজির দাম হচ্ছে আমাদের পঁচানব্বই টাকা বর্তমানে। সো পঁচানব্বইটা যদি ধরি তাহলে ইন্টু পঁচানব্বই যদি দেই তাহলে আমাদের কত টাকা আসে এখানে? প্রায় হচ্ছে পঁচানব্বই, সরি নাইন ফাইভ দিতে হবে, নাইন ফাইভ ইন্টু হচ্ছে পঞ্চান্ন পয়েন্ট পাঁচ। ক্যালকুলেশন করার পর আমাদের হচ্ছে এখানে পাঁচ হাজার দুইশো সাতশো বাহাত্তর টাকা। তাহলে আমরা ধরলাম হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা হচ্ছে আমাদের কি লাগে, এখানে রড লাগে। তাহলে আমাদের এই কলামটায় খরচ কত হইলো, মোট হচ্ছে তিপ্পান্নশো, আর এখানে হচ্ছে এক হাজার, এখানে এক হাজার, এখানে এক হাজার, তার মানে কি এখানে আড়াই হাজার। তার মানে রডে সবচেয়ে খরচটা গেছে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকা যায়। একটা এই কলামটা করতে হচ্ছে আট হাজার টাকা যাবে। তার মানে কি দশ ফিটের একটা কলাম সাইজ হচ্ছে বারো ইন্টু বারো, এই কলামটা করার জন্য আমাদের আট হাজার টাকা যাবে। তাহলে এরকম যদি আমাদের আট হাজার টাকা যায়, তাহলে আমাদের এরকম যদি কলাম থাকে দশটা, তাহলে ইন্টু দিতে হবে দশ, তাহলে হচ্ছে দশটার জন্য কত যাবে, আর দশে আশি হাজার টাকা যাবে, ঠিক আছে। এরকম যদি বিশটা থাকে তাহলে হচ্ছে আশি দুগুণে কত, একশো ষাট হাজার টাকা যাবে, মানে এক লক্ষ ষাট হাজার টাকা যাবে। তো এরকমভাবে আপনি বের করতে পারবেন। তো আমি আপনাদেরকে এখন, আপনাদের তো কলাম সেম না, তাহলে কিভাবে বের করবেন, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, শুধু চেঞ্জ হবে কোন জায়গায়, শুধু একটা জায়গায় চেঞ্জ হবে। আপনাদের কলামের ক্ষেত্রে শুধু একটা জায়গায় চেঞ্জ হবে। ধরেন হচ্ছে এই যে আয়তনটা বের করছি, দেখেন আমি যে প্রথমেই দশ লিখছি, এই যে দশ, এই দশ, এই দশ, শুধু পরিবর্তন এই দশও হবে, আর কোথাও পরিবর্তন হবে না, ঠিক আছে। তো কি কিভাবে, তো দেখেন এই দশ দশ কোথা থেকে আসলো, এটার আয়তন, ধরেন এটার আয়তন মানে কি, এটা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, তার মানে এখান থেকে এখানে উচ্চতা হচ্ছে কত, দশ। সো এটা ফিটে আছে, আর কিছু করতে হবে না। এখানে বারো ইন্টু বারো, সো বারো ইঞ্চিতে আছে, এটারে ফিটে নিতে হলে বারো দিয়ে ভাগ দিতে হবে। আবার এখানে হচ্ছে বারো আছে, বারোকে আবার ফিটে নিতে হলে বারো দিয়ে ভাগ দিতে হবে। ক্যালকুলেশন করার পর এখানে দশই হয়, ঠিক আছে। এই জন্য আমরা সরাসরি দশ বসাইছি। আপনার কলামের কত মানে ফিট কিউব, অর্থাৎ আমাদের হচ্ছে ঘন ফিট বা আয়তন কতটুকু, সেটা শুধু এখানে বসাবেন, তাহলে আপনাদের বিল্ডিংয়েরটাও বের হয়ে যাবে একদম ইজিলি, ঠিক আছে। তাহলে আমরা নর্মালি কি পেলাম, একটা কলামের জন্য আট হাজার টাকা খরচ হয়। কিভাবে বের করছে একদম শর্টকাট নিয়মে, কিন্তু আপনি চাইলে আপনার বিল্ডিংটাও বের করতে পারেন। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের Ris Engineering ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।